আজ শেয়ার করব এই গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, দই আলু, ভীষণ টেস্টি। নাস্তায় এটা বানাতে পারেন আপনারা। তো সবার প্রথমে এখানে দই নিয়েছি 1 কাপ টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি এতে হাফ চামচ মতো, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো কালো নুন বা বিট নুন, সাদা নুনও আপনারা দিতে পারেন এখানে। আর তারপরে এর মধ্যে দেব হলদি, আর দেব লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি বড় চামচের, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে আপনারা চাইলে জিরে গুঁড়োও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব এবার এগুলো সব একসাথে। তারপরে কড়াইতে নিয়েছি এখানে সর্ষের তেল, তেলটা গরম হলে তেজপাতা, জিরে দেব আর দেব হিং। 1/4 চামচ হিং দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি 3-4টে, আর দেব একটা পেঁয়াজ কুচি। আপনারা যদি চান নিরামিষ বানাতে তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, পেঁয়াজ ছাড়াও এটা বানানো যাবে। তো পেঁয়াজ দিয়ে এবার ভালো করে এগুলো ফ্রাই করে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে একটু ফ্রাই হতে দেব। আমি শুধু এখানে পেঁয়াজই ইউজ করছি, আদা রসুন সব কিছু ইউজ করছি না। আপনারা চাইলে এগুলো ছাড়াও বানাতে পারেন বা দিয়েও বানাতে পারেন। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দইয়ের সাথে যে মিক্স করে রেখেছিলাম মশলাগুলো সেটা দিয়ে দিয়েছি দইটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো একবার। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম স্লোতে আছে। এবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর ভালো করে এটা নাড়িয়ে দেব। আর দইয়ের থেকে কিন্তু জল ছেড়ে দেবে, তো এই জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে। তো এখানে দইয়ের জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর দই থেকেও তেল ছেড়ে দিয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আলু। 3-4টে আলু আমি সিদ্ধ করে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, একদম পুরোপুরি ম্যাশ করিনি, আলুগুলো একটু আস্ত আস্ত আছে, জাস্ট হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেব এই আলুগুলো দইয়ের মশলার সাথে। ভালো করে মিশিয়ে দিয়ে 2-4 মিনিট মতো কষিয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথির জায়গায় আপনারা ধনে পাতা ইউজ করতে পারেন, ধনে পাতা কুচি আমার কাছে ছিল না, সেই জন্য আমি কসুরি মেথি দিয়েছি এখানে। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো একবার। মিশিয়ে দিয়ে এবার জল দিয়ে দেবো গ্রেভির জন্য। তো যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন সেই হিসাবে জল দেবে, আর খুব বেশি কিন্তু পাতলা হলে এটা ভালো লাগবে না। তো দুই গ্লাস মতো আমি জল দিয়েছি এখানে। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে রান্না হতে দেব। তো এখানে রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, সব কিছুই মশলা এখানে দেওয়া আছে। তো পরে আমি আর কিছু অ্যাড করছি না, এখন এটা জাস্ট নামিয়ে নেব। আপনারা চাইলে নামানোর আগে একটু ধনে পাতা কুচি আবার ছড়িয়ে দিতে পারেন।